alhamdulillah নিজের স্বপ্ন পূরণে সফল হলাম। তো সব সময় ভাবতাম যে আমার বাড়ির পাশে একটা বাগান থাকবে সুন্দর, সেই বাগানে আমি নিজের হাতে লাগাবো এবং নিজের হাতে সব কিছু ছিঁড়ব। তো alhamdulillah আমার স্বপ্নটা পূরণ হয়েছে আজ। তো এর পিছনে উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য ছাড়া কোনো কিছু সফল হওয়া যায় না। তাই তো আজকে আমি alhamdulillah সফল হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই বন্ধুরা? তো এই যে সকালে চলে আসলাম আমার বাগানে, যে দেখি কোনো সবজি আছে কিনা। তো এই যে দেখেন বেগুন এখনও কড়া কড়া বাড়তি হয় না এই বেগুনে। তো এই বেগুন কিন্তু দুই তিন দিন পরে ছেঁড়া যাবে। তো এই যে দেখেন নিজের বাগানে সবজি তুলতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখেন বাগান ঘুরে চলে আসলাম, খিচুড়ি রান্না করব, যেহেতু বেগুন আমি আনতে পারিনি এই জন্য। তো আর যেহেতু আমার বাগানে কোনো নতুন কোনো সবজিও হচ্ছে না ইদানিং, যেহেতু বৃষ্টির কারণে লাগাইছিলাম নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখেন ডাল খুঁজতে যে আমার লবণ পড়ে গেছে। তো কি সর্বনাশ হলো আমার, এতগুলো লবণ পড়ে গেল। তো লবণ পড়লে নাকি অমঙ্গল হয়, এটা কি সত্য নাকি আল্লাহই ভালো জানে। তো যাই হোক, এই যে রান্না করতে চলে আসছি আমি, খিচুড়ি রান্না করব। তো এই যে সব মশলাপাতি যে ভাজতেছি, ভেজে আমি খিচুড়িটা রান্না করব। তো খিচুড়ি যেহেতু সহজ কাজ, তো বাজারও আমার ছিল না, আজকে বাজারে যাব, একবারে দুই বেলা রান্না করে যাব। তো এই যে খিচুড়িটা দেওয়ার জন্য যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো গরম পানি দিয়ে আমি খিচুড়ি রান্না করি, যেহেতু ভাতটা তুলে ঝুরঝুরা হয়। এদিকে আবার এই যে আমার ছানাগুলো দেখেন ক্ষুধার জন্য এসেছে রান্নাঘরে। তো সকালবেলা উঠেই বাচ্চারা যেহেতু খেতে চায়, তো আমি সকালের রান্নাটা একটু তাড়াতাড়ি আমি করি। এই যে আমার খিচুড়িটা দেখেন হয়ে এসে গেছে। তো খিচুড়িটা রান্নার পরে কিন্তু এই যে যখন হয়ে আসে তখন কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে ঘ্রাণটা কিন্তু চারদিক ছড়িয়ে যায়। তো আমার খিচুড়িটা হালকা হালকা পানি আছে একটু, তো নাড়াচাড়া দিয়ে আমি
সকালবেলার খাবার রেডি, এখন আমরা খেতে বসে যাব। এই যে তো শুধু খিচুড়ি হলে ভালো হয়নি কি, এই জন্য ডিম নিয়েছি সাথে ভেজে, এই যে শুকনো মরিচও নিয়েছি, তো এটা দিয়ে খাবো। তো দেখি একটু খেয়ে কেমন লা হয়েছে আমার খিচুড়ি। একটু ডিমও নেবো এখান থেকে, আবার খাবো। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা, সেই মজা।
সকালবেলা খাওয়া দাওয়া শেষে এই যে চাচাতো ভাই বোনরা একসাথে হয়েছে। তো এরা একসাথে হইলে দুনিয়ার গল্প করে, পুরো বাড়ি মাতিয়ে রাখে এরা। তো এদিকে আবার এই যে হুজুর সাহেব জুমার নামাজ পড়তে যাচ্ছে মসজিদে চাচাতো ভাইয়ের সাথে। তো এদিকে আমি আবার রান্না করতে আসছি, আমার যাও আসছে আমার সাথে, তো আমাকে একটু গোছাই দিচ্ছে, যেহেতু বাবু ঘুমিয়ে গেছে, ও একটু ফিরিয়ে আছে। আর বাগানে যেহেতু আজকে একটু কাজ করব আমরা, তো এই জন্য আসছে আমাকে গোছাই দিতে।
পরীক্ষার সময় এসেছে, বাচ্চাদের সময় হয় না গোছানোর, তো আজকে আমাকে গোছাই দিচ্ছেও। তো এদিকেটাতে আবার দেখেন যে ডাউল রান্না করতেছি আমি, চচ্চড়ি করতেছি। তো আমার হাতে চচ্চড়ি ওর কাছে নাকি ভাল লাগছে, আমার জায়ের কাছে, তো আজকে আবার রান্না করলাম। তো এদিকে যাচ্ছি বাগানে, তো বাগানটাতে আজকে একটু কাজ করব এবং গাছের পাকা কাটবো। তো প্রত্যেকটা মেয়ের এই স্বপ্ন থাকে যে একটা ঘর হবে সুন্দর, তার সাথে একটা বাগান থাকলে আরও ভালো হয়। বিশেষ করে আমার আমার ছিল স্বপ্নটা, তো alhamdulillah পূরণ করছি। আমার হাজব্যান্ড এতে বাধা দিয়েছিল, আশপাশের মানুষ অনেক কিছু বলছে যেরকম উঠানের পর বাগান করতেছে। তো আমার যতটুকুন জায়গা ছিল সামনে আমি ফাঁকা রাখতে চাইনি, আমি কিন্তু ভাড়া দিলে দিতে পারতাম, আমাদের এখানে ভাড়াও চলে, কিন্তু আমি দিনে পরিবেশ নষ্ট হবে, তো আমার পরিবেশটা সুন্দর করার জন্য আমি এতটুকুন করছি, তো অল্প জায়গায়। তো মানুষ বলে না যে মানুষের চাহিদা শেষ নেই, আমরা বইয়ের ভাষায় পড়ছি যে চাহিদা চাহিদা শেষ নাই, মানে মানুষ একটা পাইলে আর একটার চাহিদা হয়। যে আমি আজকে বাগান করছি, যদি আমার একটা বাড়ি হইতো, মানে আমি ভাবি যে যে বাগানটা করছি আমার বাগানটা যদি আরেকটু বড় হইতো বা আমার আরেকটা বাড়ি থাকতো সুন্দর। তো alhamdulillah সব স্বপ্নই পূরণ করবো, আস্তে আস্তে একটু ধৈর্য লাগবে। তো এই যে ছোটো একটা বাগান করছি, তো এই বাগান থেকে মাশাআল্লাহ আমি অনেক কিছুই মানে বাচ্চাদেরকে খাওয়াইতে পারি অর্গানিকভাবে। এই যে দেখেন আমার আখের ছোপটা কিন্তু ছোট হইলেও কিন্তু কৃত্রিম রাসায়নিক ছাড়াই আমি প্রাকৃতিক সার দিয়েই এই যে এই আখগুলোকে বড় করছি, মানে আমার হাতের বানানো সার, এই যে পচা শাকসবজির খোসা, এগুলো পেঁয়াজের খোসা, তারপরে এগুলো কলার খোসা, এগুলো দিয়েই কিন্তু আমি এই গাছগুলো পরিচর্যা করে থাকি। তো আমি কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। তো এই যে গাছের আখগুলো কিন্তু খুবই মিষ্টি, ফিলিপাইন জাতের আখ এগুলো। তো এটা কিন্তু তিন বছর ধরে আমার এই বাগানটাতে হয়, এই বাগানটাই আমি করছি তিন বছর। তো আমার এক দেবর এই শখ করে মানে আইনে একটা আগা দিছিল আমাকে, তো আমি এখানে পুঁতে রাখছিলাম, তো সেইখান থেকে আমার এই আখগুলো হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর কিন্তু আখগুলো, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আর কিন্তু দেশি আখের চারাও কিন্তু আমি এবার লাগাইছি, যে দেখি কি হয়। বিদেশি আখ তো খাই খাই সব সময়, এবার একটু দেশিটাও খাবো। মানুষ বলে না বিদেশি রুই আর দেশি পুঁই, তার ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। আমার কাছে কিন্তু দেশিটাই ভালো লাগে, এটাও মিষ্টি, তবে দেশিটাই আমার কাছে ভালো লাগে। তো এই যে আবার জাংলায় গাছ উঠে গেছে, এই জন্য নষ্ট হবে দেখে আমি এই যে ওইভাবে দিয়েছি ওদেরকে পেরে, যাতে গাছও নষ্ট না হয়। তো এদিকে আবার ডগাগুলো এদিক ওদিক বাঁকাই যাচ্ছে, আমি এগুলোকে উঠিয়ে দিচ্ছি। তো গাছগুলো খুবই সুন্দর হচ্ছে, আমের সিজনে আম হয়, তারপরে আপনার কদবেলও মাশাআল্লাহ পাকতেছে একটা একটা করে, এবার দশটা কদবেল হয়েছে। তো খুবই ভালো লাগতেছে নিজের গাছের ফল বা এই যে আখ পেড়ে দিচ্ছে ছেলে মেয়েদেরকে, ছেলেমেয়েরা খাবে, এটা মানে খুব আনন্দ একটা।
তো এবার বেশি কিছু করতে পারি নাই। তো আবার এই যে কোপাচ্ছে দেখেন, বৃষ্টিতে যে কয়বার ফেলাইছি আমি বীজ, প্রতিবারই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। তো আবার এই যে ভাবছি মূলা লাগাবো আর এবং পালং শাক লাগাবো। তো কোপাইয়া মাটি এই যে আখ খাবো এখন। দেখেন আখের সাইজটা কত সুন্দর হয়েছে, যে বাচ্চারাও খাচ্ছে, মানে নিজের কাছে খুব আনন্দ লাগতেছে যে নিজের হাতের তা বাচ্চারা খাবে এবং মানুষকেও দেই, আমি একা খাই না। তো আমার এই বাগানে যাই হোক না কেন প্রত্যেককে আমি ভাগ করে দিই। তো এর আগে টমেটো হয়েছে, মানে প্রতিটা সবজি, ভুট্টাও কিন্তু হয়েছে আমার বাগানে, মানে সব কিছু আলহামদুলিল্লাহ ফলাই খাচ্ছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমার বাগানে আরও বেশি বেশি সব কিছু ফলাই খাওয়াইতে পারি, সবাইদের সবাইকে নিয়ে সবাইকে দিতেও পারি।